শুদ্ধভাবে কোরআন রিডিং শিখতে ইচ্ছুক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়ার জন্য যতগুলো নিয়ম আমি জানিয়েছি, সমস্ত পর্বসমূহ প্লেলিস্টে যোগ করা হয়েছে। আপনারা সবগুলি পর্ব দেখলে নিয়মগুলি আশা করি সহজেই বুঝতে পারবেন। আজকের ভিডিওতে 6 নম্বর নিয়ম নিয়ে প্র্যাকটিক্যালি আলোচনা করতে চলেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলের ভিডিও নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের পর্বে 6 নম্বর নিয়ম হলো তাশদীদ কাকে বলে, শাদ্দাহ্ কাকে বলে, সাদ্দার আকৃতি কেমন, সাদ্দার ব্যবহার কি। চলুন সরাসরি পরিচয় করিয়ে দিই। তাশদীদ আর শাদ্দাহ্ এক, যেটিকে তাশদীদ বলে সেটিকেই শাদ্দাহ্ বলে। এই চিহ্নকে বলা হয় তাশদীদ। যে হরফের উপর তাশদীদ থাকে সেই হরফটিকে দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। এই ছোট্ট ডাব্লিউ আকৃতির চিহ্ন হলো তাশদীদ। এটি যে হরফের উপর থাকে সেই হরফটিকে দ্বিগুণ করে। দেখুন এখানে রব্বা শব্দটিতে হরফের উপর তাশদীদ চিহ্ন, হরফের উপর তাশদীদ চিহ্ন থাকার কারণে প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে রবা যাবার রব, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে বা জবর বা, রব বা। মূলত একটি জজম ও একটি হরকত মিলে হয় একটি তাশদীদ। একটি জজম ও একটি হরকত, এখানে জবরটা হরকত, এটা হচ্ছে জজম বা সাকিন। একটি জজম ও একটি হরকত, এই দুটি মিলে হয় তাশদীদ। একই শব্দে তাশদীদের আরও কয়েকটি ব্যবহার দেখুন। এখানে আলিফ মিলবে নুনের সাথে, আলিফ নুন যাবার আন, নু জবর না, আন না, আন না। এখানে আলিফ মিলবে ওয়াওয়ের সাথে, আলিফ ওয়াও জবর আও, আবার ওয়াও জবর ওয়া, আও ওয়া। এখানে আলিফ মিলবে ইয়ার সাথে, আলিফ ইয়া জবর আই, আবার ইয়া পেশ you, I you, I you. এই তাসদিদযুক্ত হরফকে যেখানে দুবার উচ্চারণ হয়, যেমন I U, আও ওয়া, এখানে পড়ার সময় একটি জোরে বা ধাক্কা দিয়ে পড়তে হয়। এই ধাক্কা বা জোর শব্দটি হলো কলকলার অংশ। কলকলা কি অন্য একটি ভিডিওতে আলোচনা করব। এখানে আলিফ মিলবে মিমের সাথে, আলিফ মিম জবর আম, আবার মিম জবর মা, আম মা। এবার দেখব পরপর একাধিক তাশদীদের ব্যবহার। পরপর তাশদীদ থাকলে, যদি পরপর তাশদীদ থাকে কিভাবে পড়তে হবে? এই যে আলিফ জের ই, আলিফ জের ই রয়েছে, এই ই মিলবে নুনের সাথে, আর এই নুন মিলবে আবার লামের সাথে। তাহলে হলো ইন নাল লাজিনা। আলিফ মিলবে নুনের সাথে, আবার এই নুন মিলবে লামের সাথে, আবার লাম জবর লা, ইন নাল লা জিনা। এটা দেখুন, এখানে তাশদীদ পরপর আছে। তি, তি মিলবে মিমের সাথে, তিম, আবার এই মিম মিলবে এই মিমের সাথে, মিম, তিম মিম। যখন তাশদীদের আগের হরফে সাকিন থাকে বা জজম থাকে, আমরা জানি সাকিন বা জজম এক, তাই তখন সাকিন হরফ বাদ দিতে হবে, এটা বাদ দিতে হবে, এখান থেকে এভাবে পড়তে হবে। মিম মিমের সাথে, তিম মিম মিসলি, বিশু রা তিম মিম মিসলি। এটা দেখুন, এখানে ই মিলবে নুনের সাথে, আর এই নুন মিলবে লামের সাথে, ইন নাল লাহা। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এবার এই শেষ শব্দটি লক্ষ্য করুন। ওয়াকফ বা থামার জায়গায় যদি তাশদীদ থাকে, ওয়াকফের আগে যদি তাশদীদ থাকে, কি নিয়মে পড়বেন? মুসাদ্দাদ হরফ, মুসাদ্দাদ হরফ কাকে বলে দেখে নিন। তাশদীদ যুক্ত হরফকে বলা হয় হরফে মুসাদ্দাদ। এই মুসাদ্দাদ হরফ বা তাশদীদে ওয়াকফ করলে ওয়াকফের সময় সাকিন ধরে পড়তে হবে, তবে এখানে একটু চাপ দিয়ে পড়তে হবে। আল হাক্ক, আল হাক্ক। এখানে যেহেতু কফটা আছে তাই আবার কলকলা করে পড়তে হবে, এভাবে পড়তে হবে আল হাক্ক। সাকিনের জন্য জবরটা বাদ যাচ্ছে, কফ কলকলা করে পড়তে হবে, কফ আছে বলে। কলকলার অক্ষর পাঁচটি, বা, ত, কফ, দাল, খ। কলকলা কি এই নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে জানান, সাথে আপনার পরিচিত মানুষকে ভিডিওটি শেয়ার করুন, যাতে করে সকলেই শুদ্ধভাবে কোরআন রিডিং শিখতে পারেন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাকি নিয়মগুলি নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।